Viewers, Ajoy Garden YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে দর্শক আমি দেখাবো গত দিন যে আমরা বীজতলা বা বীজ ছিটাইছিলাম সেইটাই আপনাদের আজকে দেখাবো যে কিভাবে সেই বীজ, যে ঝালের বীজ আমরা ছিটাইছিলাম সেইগুলো কেমন হলো কি না হলো সেই বিষয়ে আপনাদেরকে নিয়ে আজকে আমি আলোচনা করে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এবং দর্শক, আমাদের ভালো ক্যামেরা না থাকায় আমরা কালকে সেই যে উপরে যে কলার বাসনা দিয়েছিলাম সেইগুলো তুলে ফেলেছি এবং আপনাদের দেখাতে পারিনি, রাত্রি উঠাইছি বলে। সেটাই আজকে আপনাদের আবার এখন আমি দেখাবো এবং কিভাবে বা আপনারা কবে তুলবেন সেই বিষয়েও আমি বলবো। দর্শক, আপনাদের সাত দিনই কিংবা আট দিনও লাগতে পারে, সেই বিষয়ে আপনাদেরকে পরবর্তীতে আবার বলবো। এবং আমরা আসুন দর্শক কিভাবে তারা বেরিয়েছে বা গজিয়েছে আপনাদেরকে দেখাই। দর্শক, আপনারা দেখতে পাবেন যে দর্শক এই যে আমরা এরপরে সেই যে বাসনাগুলো ছিল ওই যে ওই পাশে রাখছি এবং আপনারা দেখুন এই যে দর্শক কিভাবে চারা বেরিয়েছে। এই বিষয়ে আপনাদেরকে দেখানোর জন্য আর কি এখন আমার ভিডিওটা করা। এবং এই এখন কিন্তু দর্শক এর উপরে আপনারা কোনো ভারী ইয়ে দিয়ে জল ছিটাতে পারবেন না, এই ঢমে স্প্রে ঢম দিয়ে এরপরে জল দিতে হবে দর্শক, সেটাও আপনাদেরকে দেখাবো এই ভিডিওয়। এরপরে আমরা সেই জলটি দেব, সেটাও আপনাদের দেখাবো দর্শক। সম্মানিত দর্শক, আমরা আবারও ঢমে জল ভর্তি করে নিয়ে চলে এসেছি ঝালের পাতো খোলার কাছে। এরপরে আপনারা দেখুন যে আমরা কিভাবে জলটি এরপরে স্প্রে করি। এইভাবেই কিন্তু আপনারা দেবেন দর্শক। এই যে আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে এই পাতর উপরে বা চারার উপরে জলটি স্প্রে করছি।
দর্শক, আপনারা আপনাদের কিন্তু আমি দেখালাম, স্ক্রিনে অবশ্যই দেখতে পেরেছেন যেইভাবে আমি জল ছিটালাম স্প্রে ঢম দিয়ে। এইভাবে প্রতিনিয়ত বিকেলে যতদিন না কাঠি শক্ত হয় এইভাবে এই পন্থা অবলম্বন করে আপনারা জলটা ছিটাবেন। এবং এই এর উপরে যে আমরা কলার বাসনা দিয়ে রাখছিলাম, এই কলার বাসনার পরে কিন্তু উপরে প্রত্যেক দিন বা নিয়মিত আমরা জল ছিটাইছি। আপনারা এই এই জলটা ছিটাবেন এবং সেইগুলো হয়তো আপনাদের দেখাতে পারিনি, না আমি এই ভিডিওতে বলে দিচ্ছি। এবং এর মূল শত্রু হচ্ছে পিঁপড়া এবং ওই পোকা, তার জন্য আপনারা, আমি অবশ্য ভিডিওয় দেখাইছি যে একটু আপনারা দেখেছেন। এবং আমি যেই পন্থাটা ব্যবহার করে এই এরপরে জল ছিটালাম, আপনারা এইটাই ব্যবহার করে জল জলটা ছিটাবেন। এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং অবশ্যই Ajoy Garden ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।